লাইফে টাকার গুরুত্ব কখন বুঝবেন জানেন? যখন দেখবেন মার্কেটে আপনার আদরের সন্তান একটা খেলনা পছন্দ করেছে, কিন্তু আপনি কিনে দিতে পারছেন না। যখন দেখবেন স্ত্রী সহ বিয়েতে গিয়েছেন, আপনার স্ত্রীকে একদম ফিকে লাগছে। শ্বশুরবাড়িতে গিয়েছেন, আপনি এবং অন্য জামাই দুজনেই প্রতি একই রকম ব্যবহার এবং সমাদর। আপনার বউয়ের গুমরা মুখ দেখলে বুঝবেন টাকা কেন প্রয়োজন। বউয়ের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে না পারলে তখন বুঝবেন টাকা কেন প্রয়োজন। সন্তান বায়না ধরে বসলো সাইকেল লাগবে, তখন বাবা হিসেবে বুঝবেন টাকা কত প্রয়োজন। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে বুঝবেন টাকা কেন প্রয়োজন। আপনার বউ যখন দেখবে আপনার কাছে টাকা নেই বলে আপনাকে কেউ পাত্তা দেয় না, তখন বুঝবেন টাকা কেন দরকার। টাকার গুরুত্ব তখন বুঝবেন যখন দেখবেন আপনার কাছে টাকা নেই বলে আপনার সন্তানকে এভাবে ওভাবে আদর না করে মানুষ অবহেলা করছে, আত্মীয় স্বজন তেমন একটা যোগাযোগ রাখে না, তখন বুঝবেন টাকা কেন এত প্রয়োজন। আজকাল বিপদে পড়ে দেখুন টাকার কি দরকার। যার টাকা নেই তার বিপদে কেউ পাশে থাকে না, এমনকি টাকা দিয়েও তেমন একটা সহযোগিতা করে না, তখন বুঝবেন টাকার কেন এত দরকার। আপনার কাছে টাকা না থাকলে টাকার গুরুত্ব বুঝবেন। তাই প্রচুর পরিমাণ টাকা কামাতে হবে। এমন মনে হয় টাকা থাকলে জীবনের 90% প্রবলেম সলভ হয়ে যায়। তাই জীবনে সবথেকে বেশি প্রয়োজন টাকা। টাকা না থাকলে আপনার কাছে কিছুই থাকবে না। টাকা থাকলে আপনার আশেপাশের লোক হেসে এসে নিজে ইচ্ছায় কথা বলবে আপনার সাথে। তাই আপনার টাকা অনেক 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 বেশি প্রয়োজন। যত খুশি টাকা কামান।